কাকা আজকে মিল্ক ক্যান্টিন দেখাবো, একদম মিল্ক ক্যান্টিন।
মিল্ক ক্যান্ডি দেখাবেন,
6টা বাচ্চা প্যাকেজ থাকবে, তাও ধামাকা অফারে।
কি অফার কাকা?
একদম 6টা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, মাত্র ৬৭,৫০০ টাকার প্যাকেজ।
মাত্র ৬৭,৫০০ টাকার প্যাকেজ,
৫০০ টাকার প্যাকেজ, তাও মিল্ক ক্যান্টিন বাচ্চা,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো
6টা প্যাকেজ একসাথে নিলে।
একসঙ্গে নিলে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো গরুগুলো দেখাই কাকা দর্শকদের।
জি দেখাও,
কাকা ভিডিও শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ আমাদের সামনে একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা আমেরিকান ব্রিডের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, বয়স হবে আনুমানিক ৮ থেকে ৯ মাস।
বয়সটা কেমন? সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল গরু, খাওয়া দাওয়াটা দেখাও যে কত সুন্দর।
খাওয়ার দাওয়ার খাচ্ছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এমনি মানে ঠোঁটটা গোলাপি আছে, মাথাটা ছোট। হ্যাঁ হ্যাঁ একদম কান ভর্তি লোম আছে, কানটাও ছোট আছে ইনশাল্লাহ।
সব দিক দিয়ে পারফেক্ট, ঝুল কম্বল তো কিছু নাই
না না, গলা কোমর কোনো কিছু নাই তো। এই যে দর্শকদের দেখাও, এই যে চামড়াটুকু পাতলা আছে, কোনো নাভি নাই, পা খুর চারটাও মানে গোলাপি আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক ঝুল কম্বল নাভি আছে নাকি দেখি, নাভি নাই মাশাআল্লাহ,
দর্শক ভাইরা যদি এই সমস্ত গরু দিয়ে খামার করে, তবে আমি মনে করি তাই সে লাভবান হবে
কোনো ঠকার সম্ভাবনা নাই,
না, কোনো দিনে ঠকার সম্ভাবনা নাই। যেহেতু এগুলো সেফজনের বাচ্চা, আর সেফজনের বাচ্চা কিনে আপনি গাভী করেও বিক্রি করলে তাও লাভ হবে, রেডি বাচ্চা করে বিক্রি করলে তাও লাভ হবে। মানে এখানে লসের কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই।
লসের কোনো জায়গা নাই। মাজাটা দেখাই কাকা,
জি দেখাও মাজাটা দেখাও যে কত মাজাটা কি সুন্দর ভারীটা আছে, আর লেভেলটা দেখাও কত সুন্দর।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা মাশাআল্লাহ, একদম স্ট্রেট।
হ্যাঁ, একদম স্ট্রেট।
চারটা নিপেল দেখাবেন একটু,
হ্যাঁ জি দেখাও, চারটা নিপিল দেখাও ইনশাল্লাহ।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন, এক থুকনা নিপেল মাশাআল্লাহ, একটা ভালো গাভী হবে এটা।
জি দেখাও, এক থুকনা নিপিল। হ্যাঁ, আদর্শ গাভীর যে বৈশিষ্ট্যগুলা তার মধ্যে সম্পূর্ণ আছে, দেখাও।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন কাকা?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই ৬৭,৫০০ টাকা দাম থাকবে।
৬৭,৫০০ টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে,
জি, দর দাম বলতে কি হালকা কিছু সম্মানই করবো আমি।
হালকা কিছু সম্মানীয় করবেন।
জি
তো এক নম্বরটা কাকা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখাও,
দ্বিতীয় নম্বর কাকা একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আমেরিকান ব্রিডের। আসলে দর্শকদের দেখাও যে আজকে যে বাচ্চাগুলো দেখাবো আমি ইনশাল্লাহ খুবই সুপার কোয়ালিটি বাচ্চা হবে।
একদম স্কোয়ার বাচ্চা,
স্কোয়ার বাচ্চা কাকে বলে, মানে ঠকার মানে কোনো জায়গা নাই এখানে, ঝুল কম্বল নাই, ঠিক আছে।
চুল কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা,
মাথাটা ছোট আছে, কান ভর্তি লোম না দেখাও এখনই কি পরিমাণে কান ভর্তি লোম আছে এখনই, মাছি যাওয়ার জায়গা নাই।
একটা মাছে যাওয়ার জায়গা নাই।
মানে অধিক দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো তার সম্পূর্ণ আছে কিনা দর্শকদের দেখাও আগে।
বয়সটা কেমন কাকা এটার?
এটা বয়স হবে আনুমানিক ৮ থেকে ৯ মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জি, চামড়াটা পাতলা আছে, ঠিক আছে। আর মাজাটা ভারী কত দেখাও, লেভেলটা কত।
মাজাটা একটু দেখাই দিই কাকা, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাজা।
হ্যাঁ জি দেখাও মাজাটা কি পরিমাণে ভারী আছে। হ্যাঁ, নিপিলটাও দেখাও দর্শকদের আসলে।
নিপেলটা একটু দেখাবেন দর্শক, চারটা নিপেল দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ
ঠিক আছে কাকা, ঠিক আছে মাশাআল্লাহ।
জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো কাকা দ্বিতীয় নাম্বার বকনাটা আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম কেমন?
এটা ৬৭,৫০০ টাকা লট থাকবে।
৬৭,৫০০ টাকার লটে এটা ছিল দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় নাম্বারটা কাকা সাইড করবো, তৃতীয় নাম্বারটা দর্শক দেখাই।
জি দেখ,
সিরিয়াল নাম্বার 3 কাকা আরেকটা সাদা কালো প্রিন্টের ডানো ছাপের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দেখো আমেরিকান ব্রিডের যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলো হয় তার বৈশিষ্ট্য সম্পূর্ণের ভিতরে আছে, আমি আশা করি আল্লাহর রহমতে। আর এর চামচোচা যে এত পাতলা, মানে অধিক দুধের যে গাভীগুলা আছে প্রত্যেকটা বাচ্চা আজকে অধিক দুধের গাভীর বাচ্চা হবে ইনশাল্লাহ। এখানে লসের কোনো জায়গা নাই। রেডি করে যাতে একটা মানুষ বিক্রি করে, লালন পালন করে এখন তাও লাভ হবে, প্রেগনেন্ট করে বিক্রি করেও লাভ হবে, দোয়াল করলেও লাভ হবে।
জাতমান সর্বোচ্চ এক কথায় আছে বকনাগুলোর মধ্যে।
হ্যাঁ, জাত মানে এক কথাই আছে একবার।
বয়সটা কেমন?
বয়স হবে এটা আনুমানিক 8 থেকে 9 মাস।
সম্পূর্ণ সুস্থ সবল কাকা,
সম্পূর্ণ সুস্থ সবল, শুকনা খড় যে গরু খাচ্ছে সেখানে তো অবশ্যই বুঝতে হবে শুকনা একদম সুস্থ সবল গরু।
খাবার দাবার সব ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
তো কাকা এটার দাম কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই ৬৭,৫০০ টাকা থাকবে।
৬৭,৫০০ টাকার লটে 3 নম্বর এটা।
3 নম্বর বাচ্চা এটা।
মাজাটা দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ভারী মাজা।
জি দেখো মাজাটা দেখো, স্টেট লেভেলটা কত সুন্দর আছে, ঘাড় অব্দি থেকে মাজা অব্দি একেবারে লেভেল।
নিপেলটা একটু দেখাই দিব দর্শক, নিপেলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গাতে আছে, ঠিক আছে কাকা মাশাআল্লাহ।
জি জি দেখাও নিপিলটা একটু দেখাও। হ্যাঁ জি
তো 3 নম্বরটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার 4 কাকা মাশাআল্লাহ একটা সুন্দর বকনা নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মিল্ক ক্যান্ডিন যে বাচ্চাগুলো হয় সেই বাচ্চা এগুলা।
মাশাআল্লাহ দর্শক কাকা একটার পর একটা চমক দেখাচ্ছেন আজকে।
হ্যাঁ, একটার পর একটা চমক থাকবে বাচ্চা। আসলে এই সব বাচ্চা যাচ্ছে আমার কাছে আসলে তো আপনারা একবারে 10টা একবারে পান, ঠিক আছে, কিন্তু আমাদের সংগ্রহ করতে হয় অনেক কষ্ট করে, অনেক জায়গার থেকে একটা দুইটা তিনটা এরকম করে, ঠিক আছে, অনেক জায়গা থেকে কষ্ট করে কিনতে হয় এগুলা।
জি জি জি, অনেক জায়গা থেকে সংগ্রহ করতে হয়। বয়সটা কেমন এই বকনাটার?
এই বাচ্চাটা বয়সে আছে আনুমানিক 8 থেকে 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
যেহেতু শুকনা খড় প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা খড় যেহেতু শুকনা গরু খায় তাহলে ওগুলো তো অবশ্যই ভালো হবে।
মাজাটা একটু দেখাই কাকা।
জি মাজাটা দেখাও, লেভেলটা দেখাও কত সুন্দর স্ট্রেট লেভেলটা আছে।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন একদম ভারী মাজা।
হ্যাঁ জি, আর নিপেল চারটা দেখাও।
নিপেল চারটা একটু দেখাবেন দর্শক, নিপেল চারটা আপনাদেরকে দেখাই দিব, খুবই সুন্দর চারটা নিপেল মাশাআল্লাহ। তো এটা যদি কাকা আমার দর্শক নিয়েছে এটার দাম কেমন থাকবে?
এটাও ৬৭,৫০০ টাকা থাকবে।
৬৭,৫০০ টাকার লটে এটা ছিল 4 নম্বর মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চা।
তো এই 4 নম্বর বাচ্চাটা সাইড করে দিই, পরেরটা দেখাই।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার 5 কাকা মাশাআল্লাহ আর একটা সুন্দর ডানা ছাপের গরু নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
এটাও একটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে এগুলা সব ডানো বাচ্চাই বলা চলে এক কথায়, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি,
যে হ্যাঁ খুবই সুন্দর, মানে যেমনি কালার প্রিন্ট তেমনি ওর পার্সেন্ট কোয়ালিটি হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দর্শকদের দেখাও যে নাভি কম্বল গলা তার কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
কোনো কিছু নাই,
ঠোঁটটাও দেখাও কত সুন্দর গোলাপি, হ্যাঁ শুকনা একদম খড় যেহেতু খাচ্ছে গরুগুলা, এগুলো হ্যাঁ সুস্থ সবল গরু হবে।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, আর যেমনি চামচোচা গুলা পাতলা আছে বাজান, একদম রসুনের চোচার মতো।
জি জি জি, একদম রসুনের চোচা হবে, একটু টান দিয়ে দেখাবেন তো।
আচ্ছা আচ্ছা, এই যে
মাশাআল্লাহ পাতলা আছে অনেক।
জি যে মাজাটা দেখো কত ভারী মাজা হবে, আর ঠিক আছে লেভেলটা কত স্ট্রেট সোজা, ঠিক আছে।
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাবেন তো দর্শকদের।
জি নিপেলটা একটু দেখাও দর্শকদের।
দর্শক নিপেলটা একটু দেখাই দিব। একটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় ঠিক আছে মাশাআল্লাহ।
যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা ৬৭,৫০০ টাকা থাকবে।
৬৭,৫০০ টাকা।
হ্যাঁ, প্যাকেজ থাকবে ৬৭,৫০০।
তো এটা ছিল ৫ নম্বর।
হ্যাঁ, এটা ছিল ৫ নম্বর বাচ্চা। আসলে ডানো কোয়ালিটি, ডানো প্রিন্ট, সাপ সবকিছু এর ভিতরে আছে।
জাতের বাচ্চা দেখতে চাইলে এই ৫টা গরু আজকে দেখা, ৬টা গরু দেখা লাগবে।
হ্যাঁ জি, অবশ্যই এই ৬টা গরু দেখাবো দর্শকদের, যে ৬টা গরু জাত মানে কতখানি যে স্পেশাল, মানে এক কথায় যেন 100 100 বাচ্চা হবে এগুলা।
তো এটা সাইড করে দিই, লটের শেষ পর্যায়ে বাচ্চাটা দেখাই কাকা।
জি দেখাও।
শেষ পর্যায়ে কাকা মাশাআল্লাহ আমাদের মাঝে আরেকটা চমৎকার কিউট বকনা নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন কাকা আমাদের মাঝে মাশাআল্লাহ?
আজকে বলেছি তো যে প্রত্যেকটা বাচ্চা দেখাবো, 100 100 বাচ্চা হবে ইনশাল্লাহ। ডানো কাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি
হ্যাঁ, প্রত্যেকটা গরু ডানো প্রিন্ট, ডানো সাপ হবে। আর এর চামড়া গেলা দেখাও, গলা কম্বলটা দেখাও, আর খাওয়া দাওয়া দর্শকদের দেখাও যে গলায় কোনো রকম তিল পরিমাণ ঝোল কম্বল আছে কিনা, যেমনি হাত পা গেলা মোটা মোটা আছে, ওষা লম্বা আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শকরা এই সমস্ত জিনিস দেখে যেন কিনে।
এক কথা সব দিক দিয়ে স্কোয়ার বকনাগুলো আছে, জাতমান পার্সেন্ট কোনো দিকে কম নাই।
হ্যাঁ, সব দিক দিয়ে অল স্কোয়ার, না কোনো দিক দিয়ে কম নাই ইনশাল্লাহ।
মাজাটা দেখাই কাকা।
এই যে মাজাটা অনেক ভারী মাজা, লেভেলটা দেখাও কত সুন্দর একদম।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, থায় কোনো মাংস নাই দর্শক দেখতে পাচ্ছেন।
জি
খুবই সুন্দর একটা ভালো মানের গাভী হবে, এগুলা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এই সমস্ত গাভী গিলা, এই সমস্ত বাচ্চা লীলা যদি কেউ লালন পালন করে, মানে এক কথায় যে এর কোনো জায়গায় লসের জায়গা নাই, ঠিক আছে?
জি জি কাকা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা নিপেলটা একটু দেখাবেন কাকা।
জি দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন নিপেলটা একটু দেখাই দিব। চারটা নিপেল চার জায়গায় আছে, খুবই সুন্দর চারটা নিপেল, চারটা নিপেলই ধবধবে সাদা মাশাআল্লাহ।
চার জায়গা আছে, ঠিক আছে? হ্যাঁ, একদম সাদা।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটাও থাকবে ৬৬,০০০, ৬৭,০০০ হলো ৫০০ টাকার লট।
৬৭,৫০০ টাকার। এটা শেষ পর্যায়ে বকনা,
হ্যাঁ হ্যাঁ জি, এটা শেষ বাচ্চা। আর এটার বয়স হবে আনুমানিক ১০ মাস মতো বয়স হবে।
১০ মাস।
জি
তো এই ৬টা যদি একসাথে কেউ নিতে চায় ৬৭,৫০০ টাকা দাম পড়বে।
জি, ৬৭,৫০০ টাকা দাম রাখা যাবে, কিছু আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
এরপরে কি সুযোগ আছে কোনো কাকা?
আর যদি ৬টা একই খামারের কোনো ব্যক্তি নেয়, তাহলে তার জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবো আমি, সেটা হলো আমি গাড়ি ভাড়া দিয়ে দিব, একদম দিয়ে দিব,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে ৬টা যদি একসাথে কেউ নাই।
একসাথে যদি কেউ নেয়।
আচ্ছা কাকা, আজকে তো এ পর্যন্তই।
জি,
এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে কাকা?
যোগাযোগ থাকবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে। দর্শক ভাইরা যে কোনো সময় অল টাইম ভিডিও কলে দেখে নিতে পারবে বা আসে নিতে পারবে। সর্বোচ্চ ভালো হবে কি আসিলিয়া, ঠিক আছে?
জি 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 আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে আসবেন, সর্বোচ্চ ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ ভালো হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সা লেনদেন আমি ব্যাংকের মাধ্যমে করি কাকা, যারা আসবে তারা এখান থেকে আসে ব্যাংকের মাধ্যমে আমাকে উঠাই দিতে পারবে, ঠিক আছে? যারা আসতে পারবে না, যারা একেবারে আসতে পারবে না, তাদের জন্য সর্বক্ষণ সুযোগ সুবিধা আছে।
কথা বললে বুঝতে পারবে।
হ্যাঁ, কথা বলে বোঝা যাবে।
আচ্ছা কাকা, সময় দিলেন, বেশ কিছু বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।